নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখো, আজকে বাড়িতে সবারই কাজ আছে, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, তাই লেপতে হবে রান্নাঘর, উঠান লেপতে হবে, ঘর মুছতে হবে। আরও ওদিকে দেখা যাচ্ছে আমার শাশুড়ি মাকে, শাশুড়ি মা পিড়ার যে নিচে প্লাস্টিকগুলো আসছিল ওইগুলো সব পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে দেখো আমার জায়ের ছোট ছেলে, মানে আমারও ছেলে, তো দেখো ও বারান্দায় উঠে ব্রাশ করছে। আমি বলছি কি করছে, বলে কি ব্রাশ করছি। তো দেখো যে শাশুড়ি মা, ওটা হচ্ছে গোয়াল ঘর, তো গোয়াল ঘরের নিচটা পরিষ্কার করা হচ্ছে। আর এই পাশে বারান্দা, বারান্দার নিচে যে প্লাস্টিকগুলো বিছানো হয়েছে এইগুলো সব উঠিয়ে ভালো করে গোবর দিয়ে লেপতে হবে।
আরে কি বেড়া রে?
তো গোয়াল ঘরে তো আমার যা চলে গেল গোবর আনতে। আর দেখো যে সাইডগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এই পাশে আমার এই পাশে বাড়ি লেপা হয়ে গেছে। আর আজকে এত রৌদ্র উঠেছে তো বলার মতো না। যাই হোক, পুজো যেহেতু রৌদ্র থাকাই ভালো, তবুও যেন বৃষ্টি না নামে। এই দেখো প্লাস্টিকগুলো সব উঠায় নিয়ে লেপতে হবে। তো মোটামুটি বারান্দা আমি ভালো করে একদম চেঁচে, মানে ভালো করে একদম মিশে শিউলি ধরেছিল ওইগুলো ভালো করে উঠায় নিয়ে পরিষ্কার করে লেপেছি। তো এই দেখো আজকে এই গোবর দিয়ে উঠান লেপতে হবে, উঠান লেপতে হবে, রান্নাঘর মুছতে হবে, মানে লেপতে হবে। এদিকে যে পাকা ঘরগুলো যে আছে সবগুলো মুছতে হবে। আজকে যেহেতু প্রথম পূজা, তো শাশুড়ি মা এদিকে এইগুলো সব উঠে পরিষ্কার করতেছে। তো এদিকে আমি দেখো থালা বাসন কলের পাড়ে নিয়ে আসি, এইগুলো ভালো করে মেজে। তো মোটামুটি আমার রান্নাঘরের পিঁড়াগুলো ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমরা কি কি কাজ করি। তো গোবরগুলো একটু শক্ত শক্ত, যেহেতু এখন যে ঘাস খায়, ঘাস খাওয়ার জন্য একটু শক্ত হয়ে থাকে, প্রথমে ভালো করে মেখে নিয়ে উঠানটা লেপতে হবে। আর এদিকে আমি কলের পাড়ে চলে আসি থালা বাসন নিয়ে। তো রান্নাঘরটা পরেই লেপবো। এখন দেখো কত সুন্দর হয়ে গেছে। এখানে প্রায় কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, 5-6 দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই বাড়ি ঘরই অন্যরকম হয়ে গেছে। তো দেখো যে কলের পাড়ে থালা বাসন এনে রেখেছি, মেজে নিয়ে আমি আজকে ভাত রান্না, মেজে নিয়ে ভাত রান্না করব।
একদম ভালো করে গোবর দিয়ে সুন্দর করে উঠানটা। তো আমাদের উঠানটা কিন্তু বিশালই বড়, এটা লেপতে অনেকটা সময় লাগে। এর জন্য আমার যা রান্না করে রেখে দিয়েছে, তো আমি রান্না করব পরে। রান্নাঘর লেপে থালা বাসন মেজে তারপর আমি রান্না করব। তো বন্ধুরা ভালো থেকো।